তো নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওর সাথে আপনাদেরকে স্বাগত জানাই। বদলে গেল ইউপিআই এর পুরো সিস্টেম। আমরা যে মোবাইলে ইউপিআই এর মাধ্যমে আমরা কিন্তু টাকা লেনদেন করি, যে সিস্টেম আমরা ইউজ করি, সেই সিস্টেম কিন্তু পুরো বদলে গেল। N P C I National Payment Corporation of ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু এটা নিউজের মাধ্যমে জানানো হয়েছে, ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে কিন্তু ইউপিআই সিস্টেম বদলে গেল। যদি আপনাদেরও এই ভুলগুলো করে থাকেন বা আপনাদেরও এই সিস্টেমগুলো আপনারা ঠিকঠাক করে না রাখেন, তাহলে হতে পারে আপনারাও কিন্তু এই ইউপিআই সিস্টেমটা ইউজ করতে পারবেন না। আপনাদের কিছুদিনের মধ্যেও হয়তো ইউপিআই সিস্টেম আপনাদের বন্ধ হয়ে যেতে পারে বা ব্যাংকের টাকা লেনদেনও বন্ধ হয়ে যেতে পারে। আর এই সাইবার ক্রাইম অপরাধীদের জন্যই এই এনপিসিআই এর এই সিদ্ধান্ত নেওয়া। তো চলুন ডিটেলসে জানবো আপনাদের এই ইউপিআই কি বদলে গেছে, আপনাদেরকে তার জন্য কি করতে হবে, সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর আমার এই ভিডিও দেখার পর আপনাকে যদি ভালো লেগে থাকে আমার এই ইনফরমেশন, তো ভিডিওতে লাইক ও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে এখনই রাখুন, কারণ এরকম ইনফরমেশন ভিডিও আমি কন্টিনিউ আপলোড করতে থাকি। তো চলুন ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দিই। তো দেখুন, কিছুদিন আগেই কিন্তু এনপিসিআই এর তরফ থেকে নিউজের মাধ্যমে কিন্তু বা ওয়েবসাইটের মাধ্যমে তারা এই নিউজটা দিয়েছে যে ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে তারা ইউপিআই এর সিস্টেম বদলে দিচ্ছে। তো চলুন আপনাদেরকে জানিয়ে যাই যে N P C I National Payment Corporation of India তারা ইউপিআই এর মধ্যে কিন্তু একটাই বদলাও এনেছে, তারা মোবাইল নাম্বার দিয়ে। তো মোবাইল নাম্বার হচ্ছে, ধরুন আপনার কোনো মোবাইল নাম্বার দীর্ঘদিন ধরে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক আছে এবং সেই মোবাইল নাম্বার কিন্তু আপনি ইউজ করেন নাই, ঠিক আছে, সেই মোবাইল নাম্বার আপনার কোনো রিচার্জ করেন নাই, মোবাইলের নাম্বারের সাথে কিন্তু আপনি ইনঅ্যাক্টিভ আছেন, অ্যাক্টিভ নেই। তো দীর্ঘদিন ধরে আপনার সেই মোবাইল নাম্বার না ইউজ হওয়ার কারণে কিন্তু তারা এই মোবাইল নাম্বারগুলো কিন্তু বন্ধ করে দেবে। সেই মোবাইল নাম্বারে আপনি কোনো ইউপিআই কোনো ট্রানজ্যাকশন, কোনো লেনদেন বা ইউপিআই ইউজ করতে পারবেন না। ডাইরেক্ট তারা ব্যাংককে জানিয়েছে, সেই ব্যাংক থেকেই কিন্তু আপনার মোবাইল নাম্বার আনলিঙ্ক করে দিবে। এরপর সেকেন্ড, ধরুন আপনার মোবাইল নাম্বার আপনার যখন ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিলেন তখন আপনি মোবাইল নাম্বার আপনার ব্যাংকের সাথে লিঙ্ক করেছেন এবং তারপর থেকে আপনার সেই মোবাইল নাম্বার কিন্তু আপনি ইউজ করেন নাই, অথচ সেই মোবাইল নাম্বারে আপনি ইউপিআই ইউজ করছেন, কিন্তু মোবাইল নাম্বার আপনার ইউজে নেই, মোবাইল নাম্বার আপনার বন্ধ হয়ে গেছে, আপনি জানতেই না যে আপনার মোবাইল নাম্বার বন্ধ হয়ে গেছে বা সেই মোবাইল নাম্বার আবার অন্য কারো নামে বেরিয়ে গেছে। কিন্তু সেই ক্ষেত্রে কি হবে, সাইবার ক্রাইম অপরাধীদের হাতে এই বিষয়গুলো চলে যেতে পারে, এই জন্য তারা এই সিদ্ধান্ত নিয়েছে। সেই ক্ষেত্রেও কিন্তু আপনার ইউপিআই ট্রানজ্যাকশন বন্ধ করে দিতে পারে। এরপর দেখুন, মূল বিষয় হচ্ছে যে আপনার মোবাইল নাম্বারে আনঅ্যাক্টিভ আনঅ্যাক্টিভ থাকা মোবাইল নাম্বারে আপনার কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকবে না এবং সেই মোবাইল নাম্বারে আপনি ইউপিআই ইউজ করতে পারবেন না। এবং ফাইনালি আপনাদেরকে বলে দিই এই বিষয়ে আপনাকে কি করতে হবে। তো দেখুন, আপনি যদি মোবাইল নাম্বার আপনার চালু আছে, আপনি মোবাইল নাম্বারে রিচার্জ করেন নাই, দীর্ঘদিন ধরে আপনার মোবাইল নাম্বার আপনার ব্যাংকের সাথে লিঙ্ক আছে এবং সেই মোবাইল নাম্বারে আপনি ইউপিআই ট্রানজ্যাকশন লেনদেন করেন, ইউপিআই ইউজ করেন, তাহলে যত তাড়াতাড়ি পারেন আপনি ব্যাংকে যেয়ে সেই মোবাইল নাম্বারকে কিন্তু রিঅ্যাক্টিভেশন আপনাকে করতে হবে, রিভেরিফাই করতে হবে। এবং ধরুন দ্বিতীয় প্রসেসে আপনার যদি মোবাইল নাম্বার দীর্ঘদিন ধরে রিচার্জ করেন নাই, তার কারণে আবার মোবাইল নাম্বার আপনার বন্ধ হয়ে গেছে, আনঅ্যাক্টিভ হয়ে গেছে, তাহলে আপনার সেই মোবাইল নাম্বার কিন্তু কোম্পানি থেকে আপনাকে ফোন করে বা তা সেই তাদের অফিসে যেয়ে, তাদের সেলস স্টোরে যেয়ে আপনাকে সেই নাম্বারটা আপনার নামে আবার রিভেরিফিকেশন রেজিস্ট্রেশন করতে হবে, আপনার নামে চালু করতে হবে। এবং ধরুন আপনার সেই মোবাইল নাম্বার আপনার পুনরায় আবার ব্যাংক অ্যাকাউন্টে লিঙ্ক করতে হবে। এরপর ধরুন আপনার সেই কাজগুলো আপনার হচ্ছে না, তাহলে আপনাকে কিন্তু আপনার যত তাড়াতাড়ি পারবেন, যদি আপনি জানছেন যে আমার এই মোবাইল নাম্বার চালু নেই অথচ এটা আমার ব্যাংকের লিঙ্ক আছে, আপনার মনেই নেই আপনার কোন নাম্বার ব্যাংকের লিঙ্ক আছে, তাহলে যত তাড়াতাড়ি পারবেন আপনি নতুন নাম্বার যেয়ে আপনার যে চালু নাম্বার আছে সেই নাম্বার ব্যাংকে যেয়ে আপনি কিন্তু সেটাকে ব্যাংকের সাথে লিঙ্ক করান যত তাড়াতাড়ি পারবেন। তো এই কাজগুলো আপনারা যত তাড়াতাড়ি করবেন তত ভালো, না হলে আপনার কিন্তু ইউপিআই ট্রানজ্যাকশন লেনদেন বা ব্যাংকের প্রসেস আপনাদের বন্ধ হয়ে যেতে পারে। তো আপনারা এই আমার ইনফরমেশনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো চলুন আবারও এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি আবারও আসবো। জয় হিন্দ।